আরে কোরআন খুললেই আল্লাহর জিকির, যেখানেই তাকাবেন কোরআন আল্লাহ দেখার আয়না। এক কথা কোরআন কি বলেন? আল্লাহ দেখার আয়না। কোরআন খুললেই আল্লাহকে দেখা যায়, কোরআন খুললেই আল্লাহকে দেখা যায়। আজকে আমাদের কোরআন তেলাওয়াত নাই, কোরআনী শিক্ষার গুরুত্ব নাই, কোরআনের তাজিম নাই, কোরআনের তাফহিম নাই, কোরআনের তামিল নাই, কোরআনের প্রতি আজমত চলে গেছে, কোরআনের মর্যাদা আমাদের সমাজ থেকে চলে গেছে, কোরআন বুঝার ফিকির আমাদের সমাজ থেকে চলে গেছে, কোরআনের প্রতি আমল করাও আমাদের সমাজ থেকে চলে গেছে। আমার উস্তাদ মুহতারাম বলতেন, কোরআনকে আমরা কেমন মনে করি? মক্কা শরীফ, মদিনা শরীফ, কেয়াম শরীফ, মিলাদ শরীফ, এমন একখান কোরআন শরীফ, সব যেহেতু শরীফ। মক্কা শরীফ, মদিনা শরীফ, কেয়াম শরীফ, মিলাদ শরীফ, এমন একখান কোরআন শরীফ। কি করে? তাবিজের দোকানে যায়, গিয়ে বলে, ভাই ছোট্ট একটি কোরআনের পাণ্ডুলিপি দেন। কয় কি করবে? কয় মাধুলিতে ভরে গলায় ঝুলিয়ে রাখবো যাতে বিপদ না হয়। বোম মারলেও আলামদ সুরা কইতে পারবো না। গেছে কোরআন শরীফ কই ঝুলাইতো বলেন? আরে বুকে ঝুলাইতে গেছে।
সুস্থ মননশীল পরিবেশনায় মিজান ভোলা, সম্পূর্ণ একটি ইসলামিক চ্যানেল।
কোরআনুল কারীমের যেখানেই আপনি তাকাবেন আল্লাহ পাকের জিকির, যেখানেই আপনি তাকাবেন রবের জিকির। শুরুতেই যখন আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আল্লাহ, আর রহমান কে, আর রহিম কে? এক বিসমিল্লাহর মধ্যে আল্লাহর জিকির কয়বার? তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা শুরু করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আলহামদুলিল্লাহি আল্লাহর জন্য। একবার আলোচনা হয়ে গেল আল্লাহ রব্বিল আলামিন, যিনি সকল জগতের প্রতিপালক। বলেন তো রব্বুল আলামিন কে? আল্লাহ। দুইবার আলোচনা হয়ে গেল। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অতিপয় দয়ালু দাতা। বলেন তো আর রহমান কে? আর রহিম কে? মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক কে?
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। কার ইবাদত করি? কার কাছে সাহায্য চাই? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রব হে আমায় আপনি সঠিক পথ দেখান, আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দিশা কে দিবেন? আরে কোরআন খুললেই আল্লাহর জিকির, যেখানেই তাকাবেন কোরআন আল্লাহ দেখার আয়না। এক কথা কোরআন কি বলেন? আল্লাহ দেখার আয়না। কোরআন খুললেই আল্লাহকে দেখা যায়, কোরআন খুললেই আল্লাহকে দেখা যায়। আজকে আমাদের কোরআন তেলাওয়াত নাই, কোরআনী শিক্ষার গুরুত্ব নাই, কোরআনের তাজিম নাই, কোরআনের তাফহিম নাই, কোরআনের তামিল নাই, কোরআনের প্রতি আজমত চলে গেছে, কোরআনের মর্যাদা আমাদের সমাজ থেকে চলে গেছে, কোরআন বুঝার ফিকির আমাদের সমাজ থেকে চলে গেছে, কোরআনের প্রতি আমল করাও আমাদের সমাজ থেকে চলে গেছে। আমার উস্তাদ মুহতারাম বলতেন, কোরআনকে আমরা কেমন মনে করি? মক্কা শরীফ, মদিনা শরীফ, কেয়াম শরীফ, মিলাদ শরীফ, এমন একখান কোরআন শরীফ, সব যেহেতু শরীফ। দেখো মক্কা শরীফ, মদিনা শরীফ, কেয়াম শরীফ, মিলাদ শরীফ, এমন একখান কোরআন শরীফ। কি করে? তাবিজের দোকানে যায়, গিয়ে বলে, ভাই ছোট্ট একটি কোরআনের পাণ্ডুলিপি দেন। কয় কি করবে? কয় মাধুলিতে ভরে গলায় ঝুলিয়ে রাখবো যাতে বিপদ না হয়। বোম মারলেও আলামদ সুরা কইতে পারবো না, গেছে কোরআন শরীফ কই ঝুলাইতে বলেন? আরে বুকে ঝুলাইতে গেছে। দোকানের মধ্যে সুন্দরভাবে কোরআন সাজায় রাখছে। একজন গিয়ে জিজ্ঞাসা করে, কোরআন কেন রাখলে? বলে, কোরআন রেখেছি যদি কখনো বাজারে আগুন লাগে। শুনেছি যে এই দোকানে কোরআন থাকে ওই দোকানে আগুন লাগে না। আর তোমার জীবনে তো আগুন ধরে রয়েছে, তুমি কোরআন পড়তে পারো না, তোমার জীবন তো জ্বলতে জ্বলতে অঙ্গার কয়লা হয়ে গেছে। দোকানের আগুন নিভাইতে গেছো কোরআন দিয়া। হুজুরের কাছে যায়, বলে, হুজুর কোরআন শরীফ থেকে কিছু পড়ে পানি ফু দেন, একটা তাবিজ দেন। তুমি পড়তে পারো না কোরআন শরীফ, তুমি পড়ো।
তুমি চার কুল পড়ো, চার কুল পড়ো, আয়াতুল কুরসি পড়ো, সকালবেলা সূরা ইয়াসিন পড়ো, দুপুরের সময় সূরা ফাতাহ পড়ো, রাত্রিবেলায় সূরা মুলুক পড়ো, মাগরিবের পর সূরা ওয়াকিয়া পড়ো।